তো ওখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমার ঘরে দেখতে পাচ্ছেন আমি তালা চাবি মারছি, আর কিসের জন্য মারছি না মারছি সবই আপনাদের সাথে বলবো, শেয়ার করব, সেই জন্যই আপনাদের কাছে আসা। তো যাই হোক, আজকে একটা বিশেষ জায়গায় যাচ্ছি। তো অনেকে সে জায়গার নাম বললে সে চিনতে পারবে, আবার অনেকে চিনতে পারবে না। জানি না কে কে চিনতে পারবে আর কে কে চিনতে পারবে না। দেখতে পাচ্ছেন আমার ননদ, ভাগনা টাগনা সবাই মিলে আমরা যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি ভবা পাগলার মেলা। তো অনেকে চেনে, আবার অনেকে চেনে না, মানে চেনে না বলাটা ভুল, মানে বিশেষ করে 100% মানে 99% লোকই জানে, চেনে। আর সেখানে বিশাল বড় মেলা, বিশাল বড়, মানে ভাবার বাইরে। তো আমি তো এই প্রথম যাচ্ছি, সবার মুখে শুনেছি যেহেতু আমার খুব ভালো লাগলো, ওই কারণে আমার যেতেও ইচ্ছা করছে। আর এখান থেকে আমরা এখন টোটো অটো ধরবো, আমি কালনা যাব। কালনার যুগের দ্বীপ নাম ওই মানে জায়গাটার, ওখানটায় মেলাটা হয় আর কি। আর অনেক কিছু শুনেছি, এবার চোখে না দেখলে তো মানুষ বিশ্বাস করে না, তাই আপনাদের কাছেও শেয়ার করতে মানে শেয়ার করব সব কিছু। আর ওই জন্য আমার যাওয়া আর কি। তো আপনাদের কাছে সবই শেয়ার করব, সবই দেখাবো, কি করছি না করছি সবই ডিটেলসে আপনাদের দেখাবো। তো চলো যাওয়া যাক। আমি এখন টোটোতে আছি, টোটোতে বসেছি, দেখতেই পাচ্ছেন। তো ওখানে দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি, দেখুন টোটো থেকে নেমে পড়েছি। আর এই সামনেই মানে মন্দির, তো যাবো ওখানে, কি কি হয় না হয় সবই জানাবো। আর এটার কারণ কি করে প্রতিষ্ঠিত হয়েছে, কি করে না করে সবই আপনাদের কাছে শোনাবো। আর <clears throat> বিশেষ করে আমি যতটা জানি আপনাদের কাছে ততটাই শেয়ার করব। তো আমি যতটা জানি, তো ফ্রেন্ড আমি যতটা জানি আপনাদের কাছে ততটাই শেয়ার করছি। তো আমি যতদূর জানি হচ্ছে এখানে সাধারণত বৈশাখ মাসে শেষ শনিবার কালনায় সাধক ভবা পাগলার মন্দির প্রতিষ্ঠিত হয়। মন্দিরের বিশেষ উৎসব শুরু হয়েছিল, দুদিন ব্যাপী চলা এই উৎসবের মেলাও বসে, তাই ভবা পাগলার মেলা হিসাবে পরিচিত। এই মেলায়ও ভবানী মন্দিরের উৎসবকে কেন্দ্র করে বহু মানুষ এখানে আসেন, আর প্রচুর প্রচুর পরিমাণে এখানে মানুষ আসেন। তবে এই দিনটা এলে মনে পড়ে যায় সেই 2016-র শান্তিপুরের নৌকাডুবির ঘটনা। তো সেই ঘটনা অনেকে জানে, আবার অনেকে জানে না। সে বছরে 2016 সালে শান্তিপুরের নৌকাডুবির ঘটনার কথা অনেকে জানে। সে বছর ভয়াবহ নৌকাডুবি বহু মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। সেই আতঙ্কে নিয়েই এবারও সেই ভবা পাগলা মেলা আবার নতুন করে শুরু হয়েছে। তবে সেই দুর্ঘটনা কেন্দ্র করেও এখনও ব্যাপক পরিমাণে ভিড় হয় আর প্রচুর পরিমাণে লোকজন আসা যাওয়া করে। কারণ তো প্রচুর পরিমাণে চারিদিকে পুলিশ প্রশাসন রেখে সব দিকে সেফটির ব্যবস্থা করে এই মেলা প্রতিষ্ঠিত হয়। তো ফ্রেন্ড আরও অনেক কাহিনী আছে, অনেক কাহিনী আছে, আর কারণ সবটা তো বলা সম্ভব না। তো যতটা পারলাম মানে যতটাই পারলাম আপনাদের কাছে শেয়ার করলাম। তো আপনারা অনেকে জানে, সেটা তো 100 বারই বলছি, অনেকেই জানেন, অনেকে জানে না। তো আমরা তো ওখান থেকে ঘুরে টুরে চলে এসে দেখতেই পারলেন চারিদিকে লজেন্স বিস্কুট থেকে শুরু করে সব কিছুই এখানে দেওয়া হয়। আর এখানে মানে কি বলবো, সারা দিন রাত 24 ঘন্টা এখানে কোনো খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই বা কোনো কোনো কিছুর অভাব নেই। আর চারিদিকে সবাই খুবই ভালো, খুবই ভালো। তো আমরা লাইন থেকে এদিকে খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আমরা খেলাম ভাত, সয়াবিন, ডাল, চারিদিকে খাওয়াচ্ছে, চারিদিকে কোনো মানে অসুবিধা আপনারা কোনো কিছু যে অসুবিধা হচ্ছে বা কিছু কোনো না। আর এখানে সবাই খেতে পারে। আর এদিকে চলে আসলাম পায়েস খেতে। তো এই দেখুন পায়েসের লাইন কতটা পরিমাণে ভিড়। এখানে ছোট বলে বলে কোনো ভাগ নেই, কোনো বড় ছোট বলে কোনো ভাগ নেই, এখানে সবাই সমান। আর কি বলবো, আর এখানে সবাই সমান। আর এই খেজুর গাছে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে খেজুর গাছটাকে সাজিয়েছে। এর পেছনেও আরও অনেক কাহিনী আছে, কারণ সব কাহিনী তো আপনাদের কাছে মানে বলা যাবে না, কারণ ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে যাবে। তাই অল্পের ওপর দিয়ে আপনাদের কাছে অল্প অল্প জানাচ্ছি। আর এদিকে দেখুন বিস্কুট ছড়াচ্ছে, মানে এখানে হরিণ লুটের মতন বিস্কুটও ছড়াচ্ছে। দেখুন আমার ননদ কতগুলো বিস্কুট পেয়েছে তাই দেখাচ্ছে। আমি তো 4-5টা প্যাকেট পেয়েছি, সবাই ওপরে ছুঁড়ে মারছে, আমি ক্যাশ লুপছে। দেখুন আমি 5টা পেয়েছিলাম। আর এদিকে দিদিরা খাচ্ছে, আর ওদিকে আমার ননদও পেয়েছে। তো ওখান থেকে চলে আসলাম আরেকটা জায়গায়। ওই দেখুন চারিদিকে শুধু ভিড়টা আপনারা দেখুন কতটা সুন্দর ভিড়, মানে কত ভিড় আর কি। তারপরে ওখান থেকে বিস্কুট নিয়ে চলে আসলাম এই তরমুজ খেতে। এখানে দেখি তরমুজ খাওয়াচ্ছে। তরমুজ খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার এই সাইডে চলে দেখুন পাশেই, মানে কি বলবো 2 মিনিটও হেঁটে যেতে হচ্ছে না, পাশাপাশি এখানে একটা ওখানে একটা, চারিদিক ভিড়। আর সারা দিন রাত 24 ঘন্টা দিতে থাকে, আপনি যত চাইবেন ততই দেবে, কোনো অসুবিধা নেই। লাইন করে করে এক এক করে লাইন করে দিচ্ছে চারিদিকে। আর এদিকে দেখুন আমার ভাগনাও আইসক্রিম নিয়ে চলে এসছে। আর বাচ্চাদের কোনো মানে যে লাইন দিয়ে নিতে হচ্ছে বা কিছু সেটা কথা না, বাচ্চাদের গিয়ে চাইলেই দিচ্ছে। আর এদিকে দেখুন সবাই আইসক্রিম খাচ্ছে, সবাই আইসক্রিম খেতে ব্যস্ত। আর এতটা ভিড়ের মধ্যে আমিও সেরকম ওকে নিয়ে ভিডিওটা বানাতে পারিনি, আরও অনেক কিছু দেখানোর ইচ্ছা ছিল কিন্তু আর হয়নি, মানে কিছু করার নেই আর। তো ফ্রেন্ড ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা যারা আসেনি অবশ্যই আসবেন, আসার চেষ্টা করবেন, দেখবেন অনেকটা শান্তি, ঘুরে মজাও পাবেন আর অনেকটাই ভালো লাগবে। আমার বিশেষ করে মনে পড়ে গেল সেই ঠাকুরনগরের কথা। ঠাকুরনগরে ঠিক এরকমই হয়। তো ঠাকুরনগরের ভিডিও আপনাদের কাছে শেয়ার করবো। এই দেখুন মন্দিরগুলো কী সুন্দর করে সাজিয়েছে, কতটা ভালো লাগছে চারিদিকে। আর ভিড়ের জন্য আমি অতটা ঢুকতেই পারিনি, ওই মেন মন্দিরটাতে আমি আর ঢুকতে পারিনি। এই সাইডে যে মন্দির ছিল আমি ওখানে ঢুকেছি, আর ওই সাইডটা আমি আর ঢুকতে পারিনি, এতটা পরিমাণে ভিড় আর একটু গরম ছিল, পাখাকে নিয়ে যেতেও পারিনি। আর একটা কথা তো ভুলে গেছি, আমি ভিডিও করার চক্করে আপনাদের তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি, তো কিছু মনে করবেন, ইন্ট্রোটা পরে ভিডিওতে দিয়ে দেবো। তো ওখানে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। আবার নতুন নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.